Welcome back to my channel kaushoutuli। কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকাল নতুন ব্লগ নিয়ে হাজির। ঘড়ি কাটায় বাজে হচ্ছে এখন 9:35। চলে আসলাম সকালে জলখাবার নিয়ে। সকালে জলখাবারে আজকে আছে চা আর পাউরুটি। আজকে মঙ্গলবার, ওই জন্য আর বেশি কিছু হয়নি। তো গাইস খাওয়া দাওয়া করিনি। আর দিদি ভাইয়ের ওদিকে অলরেডি ভাত বাড়া হয়ে গেছে আমার অফিসে। ভাত আর ওদিকে আলুর তরকারি করেছে, বেড়ে দিয়েছে। আর খেয়ে দিয়ে আমি এখন দৌড়াবো, কারণ প্যাসেঞ্জার দাঁড়িয়ে থাকবে আমার কাস্টমার। সো স্কিপ না করে তোমার দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
ঘড়ির কাঁটায় দেখতে দেখতে 1:45 বাজে। 1:45-র সময় খেতে বসে গেলাম। দেখো, আর সাদা ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, একটু গন্ধরাজ লেবু নিয়েছি, আর হচ্ছে আলুর তরকারি, আর মুগের ডাল করেছি একটু ধনে পাতা দিয়ে, আর সাথে করেছি পাঁপড় ভাজা। এই হচ্ছে, আর জল রয়েছে। বাবু জেলিটা নিয়ে যা। তা এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। পরে ভিডিওতে আসছি, কারণ হচ্ছে মিডিলে আর ভিডিও করিনি, অনেকগুলো কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। সেগুলো সারতে সারতে বেলা হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে দেখাও করা হয়নি। আর এখন চলে আসলাম 1:45-র সময়। আর নেক্সট কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটাকে এন্ড অবধি দেখতে হবে। চলো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় 7:40। 7:40-এ দেখো আমি কি নিয়ে এসেছি। ছেলের জন্য চাউমিন করেছি। আমারটা দেখো কোথায় রেখেছি, আমারটা নিরামিষ চাও বলে বিছনার উপর রাখলাম, আর চা করে এনে আনলাম। দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, দাদাভাই এসে খাবে। আর এখন আমরা খেয়ে তারপরে এই দেখো কত জামা কাপড় আছে, এগুলো গুছাবো। আর একটু রান্নাঘরে, কালকে ছেলের যেহেতু বার্থডে, তাই বার্থডের জন্য আর কালকে সময় পাবো না, সকালবেলা যাব দক্ষিণেশ্বর। কথা তো আছে সকালবেলা যাওয়ার, তা দেখি দাদাভাই কী করে, সকালে যায় কি বিকাল করে যায়, ওই কারণে আমি আর রিস্ক নিলাম না। ওই জন্য এসে কখন করব, বিকালে গেলে তো অসুবিধা ছিল না, সকালেই বসিয়ে দিতাম, ওই কারণে এখন করে নিচ্ছি পায়েসটাকে। এখন দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর চালটাকে আমি ঘি দিয়ে মেখে রেখেছি। তারপর কাজু দেবো, কিশমিশ দেবো। আজকে পুরোটা করবো কি দিয়ে জানো, আজকের আর গুড় দিয়ে করবো না। এই দেখো লাল বাতাসা আনিয়েছি ছেলেকে দিয়ে, লাল বাতাসা, আর এখানে আমল দুধের প্যাকেট, এই দিয়ে আজকে আমি পায়েসটা বানাবো। কেন ছেলে গুড়টা আবার পছন্দ করে না, বলে আমাকে চিনি দিয়ে করে দাও, নাহলে বাতাসা দিয়ে করে দাও, আমার গুড় ভাল লাগে না। আমার দাদাভাইয়ের আবার গুড়ের পায়েসটা ভালো লাগে, আমার চিনিরও ভালো লাগে না, বাতাসাও ভালো লাগে না। এবার যেহেতু ছেলের বার্থডে, ওই জন্য ওর পছন্দ মতো জিনিস বানাচ্ছি। তাই ছেলেকে বলছি তুই আজকে যা দুষ্টুমি করার করে নে, কালকে 15-তে পড়বি, কালকে কোনো দুষ্টুমি করবি না, আর কোনো মারও খাবি না। ওর কথা শুনবে?
চলো পরে আবার দেখা হচ্ছে। কাটা এখন বাজে 11:10, আর খেতে বসে গেলাম। দেখো কি নিয়েছি, আর এখন করে আনলাম একটু গোল গোল করে আলু ভাজা আর পাঁপড় ভাজা, কেন পাঁপড় ভাজাটা শেষ হয়ে গেছিলো, এটা খোলো তো।
চলছে।
আর মুগের ডাল একটুখানি আছে, এটা ছেলের আর ওরও হয়ে যাবে। আর তরকারিও আছে, একটু জেলি নিয়ে নিয়েছি, হয়ে যাবে খাওয়া দাওয়া। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর দাদাভাইয়ের মতো পাঁপড় খেতে থাকো। চলো বন্ধুরা, গুড নাইট, টাটা। আর কালকে আমার ছেলের বার্থডে, কালকে 15 বছরে পা দেবে। দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেল। এই আবার 5 বছর পর বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, তা তোমার দাদাভাই বলেছে একদম অল্প বয়সে বিয়ে দেবো, ওকেও খাওয়াবে, বউকেও খাইয়ে দেবে।
হ্যাঁ তাই।
এই চলো, টাটা।
টাটা।